শৈবালের পাগলামিগুলোতে শ্রাবণী এক এক সময় হাঁপিয়ে ওঠে। পাগলামিগুলো যে একেবারে ভালো লাগে না তা নয়, তবে মাত্রা থাকবে তো। শৈবালের মাত্রা ছাড়া লাগামহীন ভালোবাসা মাঝে মাঝে যন্ত্রণাদায়ক ঠেকে শ্রাবণীর কাছে। একদিনের জন্যও শ্রাবণীকে ছাড়া থাকতে পারে না শৈবাল। বাপের বাড়ি গেলে রাত্রে ফিরে আসতে হয় শ্রাবণীকে। শ্রাবণী দিদিরা শৈবালের আড়ালে শ্রাবণীকে এই নিয়ে ঠাট্টা করে। শ্রাবণীর তাতে লজ্জা লাগে এক এক সময়। তাও একটা সুখ আছে শ্রাবণীর, গর্বও। শৈবাল শ্রাবণী ছাড়া অন্ধ। এই ওই স্লিভলেস নাইটিটা এখন পর না প্লিজ, ওটা পরলে তোকে হেব্বি সেক্সি লাগে। কি পাগলামো হচ্ছে শৈবাল, প্লিজ প্লিজ। দাঁড়া বাবু দাঁড়া, নটি। উফ, you are so haughty. এই জানালার পাশে দাঁড়া না, একটা ছবি তুলব তোর। ধুর, তোর জ্বালায় না। উম্মা, ছাড়, ফাও দিবি না শ্রাবণী ফুচকার মতো, জঙ্গলি একটা। এইভাবেই চলতে থাকে ওদের বলগাহীন সেক্স লাইফ। শৈবাল আর শ্রাবণী সমবয়সী, একই কলেজে পড়ত ওরা। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম এবং পরিশেষে দুজনে চাকরি পাওয়ার পর বিয়ে। 3 বছরের বিবাহিত জীবনে ওরা ভীষণ খুশি। পাশের ফ্ল্যাটের মিসেস কানুনগোর সাথে শ্রাবণীদের বেশ মিলমিশ। মিসেস হেমলতা কানুনগো ওদের থেকে 3 বছরের বড়। দোহারা গড়ন, উজ্জ্বল শ্যামবর্ণা, পিঠ অবধি ছড়ানো চুল, অনেকটা শ্রাবণীর মতোই। হেমলতার স্বামী নির্মল কানুনগো কাস্টমসের অফিসার। নির্মল কানুনগো সুপুরুষ, সুস্বাস্থ্য, গমগমে গলার আওয়াজের অধিকারী, এক কথায় হ্যান্ডসামই বলা যায়। ওদের একটা ছেলে আছে, পড়ে কার্শিয়াংয়ের একটা স্কুলে। স্কুলের বোর্ডিংয়ে থেকেই পড়াশোনা করে। কিন্তু তাও হেমলতার একটা দুঃখ রয়েছে জীবনে, যা তিনি শ্রাবণীর কাছে শেয়ার করেছেন। হেমলতার স্বামী গুঞ্জার কাছে যায়। গুঞ্জা নির্মলের সেক্রেটারি। ওদের মধ্যে অবৈধ সম্পর্ককে মেনে নিতে হয়েছে হেমলতাকে। যাবে কোথায়, খাবে কি, সাধারণ হাউসওয়াইফ সে। আর তাছাড়া নির্মল হেমলতাকে বলেছে, হেম, সেম বডি ইউজ করতে করতে আমি বোর হয়ে গেছি। গুঞ্জা আমার কাছে একটা ফ্রেশ এয়ার। তুমি আমার স্ত্রী, তোমার স্থান সবার উপরে, কোনো কিছুর কার্পণ্য হবে না। কথা রেখেছে নির্মল। আরামে আয়েসে স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দিয়েছে সে হেমলতাকে। প্রতি বছর ফরেন ট্রিপ বাধা হেমলতার।
শ্রাবণী প্রেগনেন্ট হলো, খুব খুশি ওরা। শৈবালের বারণ সত্ত্বেও শ্রাবণী সিদ্ধান্ত নিল এই সময়টাই ও বাপের বাড়ি থাকবে। অবশ্য হেমলতার অভয় প্রদানেই শ্রাবণী খানিকটা আশ্বস্ত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছিল। হেমলতা শৈবালের জন্য খাবার বানিয়ে দেবার দায়িত্বটি নিজের কাঁধে তুলে নিয়েছিল। হেমলতাকে নিজের দিদির মতো দেখতে শুরু করেছিল শ্রাবণী। এক প্রকার নিশ্চিন্ত হয়েই সে বাপের বাড়ি গেল। শৈবাল প্রায় প্রতিদিনই শ্রাবণীর সাথে দেখা করতে যেত। মিষ্টি মিষ্টি কথা বলতো সে শ্রাবণীর সাথে। খেয়াল রাখত সে শ্রাবণীকে ভীষণভাবে। প্রতি মাসে ডাক্তারের কাছে চেক আপ থেকে শুরু করে বিকেল হলেই শর্ট ডিস্টেন্সের মধ্যে একটু আউটিং, এসব ছিল রোজকারের রুটিন শৈবালের। দায়িত্বশীল পতি এবং প্রেমময় প্রেমিকের ভূমিকায় শৈবাল সফলভাবে উত্তীর্ণ হল। স্বাভাবিকভাবে শ্রাবণীর শৈবালের প্রতি ভালোবাসা দ্বিগুণ হল। দেখতে দেখতে দিন ঘনিয়ে এলো, মেয়ে হলো শ্রাবণীর। ফুটফুটে একটা মেয়ে কোল আলো করে এলো। শ্রাবণী এবং শৈবাল দুজনেই খুব খুশি মেয়েকে পেয়ে। শৈবাল মেয়ের নাম রাখল ফুলকি। ফুলকি যেন আলোর ফুলকি। মেয়ে যখন 3 মাসের তখন শ্রাবণী ঘরে ফিরল। শ্রাবণী আয়া রাখতে চেয়েছিল, কিন্তু হেমলতা আয়া রাখতে দেয়নি। হাসি মুখে নিজেই দায়িত্ব তুলে নিয়েছিল ফুলকির। শৈবালও রাত্রেতে মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে শুত। রাত্রে যদি ফুলকি উঠে পড়ত, শৈবাল শ্রাবণীকে ওঠাত না, নিজেই অতন্দ্র প্রহরী হয়ে বসে থাকত মেয়ের কাছে। শ্রাবণী আবার কাজে যোগ দিল। দায়িত্ববান হয়েছে শৈবাল। আগের মতো আর করে না, বহু ক্ষেত্রেই তার উদাহরণ পাওয়া যাচ্ছে। শ্রাবণী খুশি হয় মেয়ের জন্য এই উত্তরণ শৈবালের। এখন শ্রাবণী মাঝে সাঝে উইকেন্ডে মেয়েকে নিয়ে বাপের বাড়ি যাবার সুযোগ পায়। শৈবাল কিছু বলে না। শ্রাবণীর দিদিরা বলে, শৈবাল এখন গুড বাই হয়ে গেছে। মাস তিনেক বাপের বাড়ি যাওয়া হয়নি শ্রাবণীর অফিসের চাপে। উইকেন্ডেও ছুটি ছিল না শ্রাবণীর। বেসরকারি অফিস, তাই বলারও কিছু নেই। ছুটি মিলতেই এইবারের উইকেন্ডে শ্রাবণী বাপের বাড়ি যায়। একদিন থেকেই রবিবার দিন ফুলকিকে বাপের বাড়ি রেখে ফিরে যাচ্ছিল শ্রাবণী শৈবালের কাছে। ম্যারেজ ডে ছিল সেদিন শ্রাবণীদের। শৈবালকে চমকে দেবে শ্রাবণী। শৈবালের তো দিনগুলির কথা মনেই থাকে না, শ্রাবণীকে মনে করিয়ে দিতে হয়। বাস থেকে নামতেই হঠাৎ এক পশলা বৃষ্টি শ্রাবণীকে ভিজিয়ে দিয়ে গেল।
শ্রাবণী ভেজা কাপড়ে ছুট লাগালো ফ্ল্যাটের দিকে। ফ্ল্যাটে এসে শ্রাবণী দেখে ফ্ল্যাট লক। তার মানে শৈবাল কোথাও বেরিয়েছে। ডুপ্লিকেট চাবিটাও তাড়াহুড়োতে নিতে ভুলে গেছিল শ্রাবণী। সে হেমলতাদের ফ্ল্যাটে ঢুকে পড়ল। হেমলতার কাছ থেকে একটা নাইটি নিয়ে সে তার পোশাক পরিবর্তন করল। চুল ভিজে গেছিল, তাই বিনুনি খুলে চুল মুছে চিরুনি দিয়ে আঁচড়িয়ে ফিটফাট হয়ে নিল শ্রাবণী। খোলা চুলে বেশ লাগছিল শ্রাবণীকে। হেমলতার ফেস ক্রিমটা মুখে ঘাড়ে বুলিয়ে নিয়ে খাটে উপুড় হয়ে ম্যাগাজিনের পাতা উল্টাতে থাকে সে। ওর গোটা শরীরে তখন আলস্য ছড়িয়ে পড়েছে। হেমলতা এই সময় বাথরুমে ঢোকে স্নান সারতে। হেমলতার বর নির্মাল্য অফিসে। শ্রাবণী তাই স্বাচ্ছন্দ্য এখন হেমলতাদের বাড়িতে। একটা গন্ধ কখন যে নাকে ছড়িয়ে পড়েছে ভোলা যাচ্ছে না কিছুতেই। আজ ঈশান কোণে একটা ফেরারি মেঘ আচমকা ঢুকে পড়েছে। হোক, একটু বৃষ্টি হোক আজকে, বৃষ্টির খুব দরকার আজ। কতদিন ওই দুষ্টু মেঘে ভেজা হয়নি। কয়েক শতাব্দীর উষ্ণতা যেন বুক জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। ওই তো ও শুয়ে রয়েছে, কেমন আয়েসে, কেমন নির্দ্বিধায়। পিছন থেকে ও আফ্রোদিতিকে মনে করিয়ে দিচ্ছে। স্বর্গের দেবীরা বুঝি এমনই হয়? ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে। এ দেবীকে দেখেও না দেখা বড় অপরাধ ছিল। ওর ওই অর্ধেক খোলা পিঠে হতে পারে আজ কবিতাদের স্বায়ত্ত শাসন। আমার হেম, উফ, তোমার এই গন্ধটা আমায় তোলপাড় করে দিচ্ছে। শীতল করো তুমি আমাকে, জুড়িয়ে দাও আমার সব তাপ, মিশে যাক আজ দুটো শরীর আবার আগের মতো। হেম, চলো ফের মোহনা করি। হঠাৎ একটা স্পর্শ শ্রাবণীকে চমকে দেয়। কেউ ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে সাপের মতো, আর ফিসফিস করে বলছে, বড্ড উষ্ণ হয়ে আছি হেম, শীতল করো। শ্রাবণী নির্মাল্য ভেবে ঝটকা দিয়ে সরে আসে এবং হতবাক হয়ে দেখে শৈবাল রয়েছে সামনে। এটা তুই? না না, প্লিজ বিশ্বাস কর, তেমন কিছু না। কি ছিল এটা? উফ শ্রাবণী, বুঝিস না কেন? আমার লাগে এটা রোজ, আমার আদত। তুই প্রেগন্যান্সির সময় বাপের বাড়ি চলে গেলি, আমার ভীষণ কষ্ট হচ্ছিল। হেম না থাকলে আমি পাগল হয়ে যেতাম। We are just sex mate. তাহলে আমি তোর কে?
তুই আমার বউ, ফুলকির মা, এর থেকে বড় সত্যি আর কি হতে পারে? বাস্টার্ড। শৈবালকে শ্রাবণী তার ঘৃণা ছুড়ে দিয়ে শৈবালের হাজার অনুরোধ উপরোধকে উপেক্ষা করে ফিরে যায় বাপের বাড়ি। সে এ যুগের নারী, স্বাধীন, স্বাবলম্বী। সে একাই পারবে মেয়েকে মানুষ করতে, তার জন্য কোনো পুরুষের প্রয়োজন নেই। বিয়ে নামক প্রহসনে ও আর যাবে না। এই ধরনের বর নামক বিশ্বাসঘাতককে গলার মাদুলি করবে না আর। ধোকা আর খেতে চায় না সে। ভালোবাসার ছলনায় যৌনদাসী হবে না আর কারো। দীর্ঘ জীবনটাকে সে একাই কাটিয়ে দেবে। আর যদি সে তেমন সেক্সুয়াল ডিসায়ার অনুভব করে, তাহলে আছে তো কোনো না কোনোখানে ব্যবহৃত হবার জন্য কোনো পুরুষ, যার ব্যবহারিক নাম সেক্সমেট।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।